বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, অনেকদিন পর আবার চলে আসলাম আশরাফ এন্টারপ্রাইজের শোরুমে। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের গন্তব্যস্থান গাজীপুর। এই মুহূর্তে আমরা গাজীপুর আশরাফ এন্টারপ্রাইজ থেকে আপনাদের সাথে সংযুক্ত হলাম। আপনারা জানেন বাংলাদেশের সর্বোচ্চ মানের গাড়ি কিন্তু আমরা বিক্রি করে থাকি। অরিজিনাল সান্দি কোম্পানির গাড়িগুলো যদি নিতে চান তাহলে চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে, কারণ আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের সরাসরি চায়না থেকে আমদানি করে এবং সরাসরি বিক্রি করে। আজকে আমরা অনেকগুলো গাড়ি বিক্রি করেছি, এই মুহূর্তে সন্ধ্যা হয়ে গেছে, তারপর আরেকটা গাড়ি বিক্রি করলাম। এই গাড়িটা যাবে ঢাকা বাড্ডা এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না সান্দি কোম্পানির গাড়ি, এটা বোরাক সান্দি। তো এই গাড়িটা আমরা এই মুহূর্তে বিক্রি করেছি। আমাদের দিনের বেলা আরো অনেকগুলো গাড়ি বিক্রি করেছি। তো আমরা অবশ্য সবসময় ভিডিও দেওয়া দেওয়া সম্ভব হয় না, তারপরে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই গাড়িটা আমাদের কাছে চলে যাবে অল্প কিছুক্ষণের মধ্যে, আমরা পিক আপে উঠাইলাম, আপনারা দেখতে পাচ্ছেন এটা ঢাকা বাড্ডা এলাকা যাবে। তো এই গাড়িটা আপনারা যারা অরিজিনাল গাড়িটা নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। অরিজিনাল চাকাগুলো কিন্তু অনেক অনেক উন্নত মানের গাড়ি। আগে কিন্তু এই চাকাগুলো ছিল না, এখন নতুনভাবে এই চাকাগুলো চলে আসছে। একমাত্র আশরাফ এন্টারপ্রাইজ, আপনারা জানেন এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা কথা নয় কাজে বিশ্বাসী। আমরা চেষ্টা করি আমাদের সম্মানিত কাস্টমারকে যত সম্ভব আমরা আমাদের সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে আমরা গাড়িগুলো সেল করে থাকি। এছাড়াও আমাদের কাছে hundred percent original China battery আছে। আপনারা যদি ব্যাটারি নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজ আসলে এখানে অনেক ধরনের গাড়ি কিন্তু পাবেন, মিনি বোরাক, মিনি ওয়ান, মিনি টু, তারপরে মিনি এইচ পাওয়ার, সান্দি বোরাক, সান্দি বাউসিট, প্রত্যেকটা গাড়ি কিন্তু একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে আসলে পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের গন্তব্যস্থান আমরা আপনাদের সাথে আগেও সংযুক্ত হয়েছিলাম, আগেও বলার চেষ্টা করেছি। আমাদের দেখতে পাচ্ছেন আশরাফ এন্টারপ্রাইজ, এটা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর গাজীপুর। এই প্রতিষ্ঠানটি আমরা গাজীপুরে অবস্থিত। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের আরো কিছু শোরুম আছে। আপনারা যদি ওই শোরুমগুলোতে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে যতটুকু সম্ভব সহযোগিতা করার জন্য। বন্ধুরা, আজকের মধ্যে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে এই গাড়িটার প্রাইস বর্তমানে আপনাদের কে অবগত করাচ্ছি, এটা হলো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই গাড়িটার প্রাইস দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। তো এছাড়াও আপনারা যদি অন্য গাড়ি নিতে চান তাহলে প্রাইস সম্পর্কে আলোচনা করব। আর আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।